একুশে জুলাইয়ের মামলায় এবার ধাক্কা খেল রাজ্য সরকার, যেখানে একাধিক বিধিনিষেধ আরোপ করেছে হাইকোর্ট। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো মিছিল মিটিং করা যাবে না এবং জমায়েতের ক্ষেত্রে বেশ খানিকটা নিষেধাজ্ঞা রয়েছে। আর এবার অফিস টাইম, অর্থাৎ সপ্তাহের শুরুর দিনে অফিস টাইমে যাতে মিছিল না করা যায় সেই কারণে কড়া বার্তা দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে।
একুশে জুলাই মানেই ধর্মতলা আটকে তৃণমূলের shahid diwas পালন। শহীদ তর্পণের নামে বেসুরো গান থেকে চটুল নাচ, বাদ যায় না কিছুই। আর যানজটে পড়ে নাভিশ্বাস ওঠে আমজনতার। সেই একুশে জুলাইয়ের সমাবেশ নিয়েই আদালতের দ্বারস্থ হয় বামপন্থী আইনজীবী সংগঠন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন। সেই মামলায় একুশে মিছিল করার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। তৃণমূলের কর্মসূচির দিন শহরকে সচল রাখতে একাধিক নির্দেশ দিল আদালত। সপ্তাহের প্রথম কাজের দিনে শহরে যাতে যানজট না হয় সেই বিষয়ে নির্দেশগুলি দেওয়া হয়েছে। বিচারপতি তীর্থঙ্কর দত্তের নির্দেশ, সকাল আটটা পর্যন্ত মিছিল করা যাবে, নটার মধ্যে মিছিল যেখানে থাকবে সেখানেই রাশ টানতে হবে। সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত কোনো যানজট করা যাবে না। বেলা এগারোটার পরে আবার মিছিল যেমন যায় তেমনই যাবে।
যাতে অফিস গোয়ার্স যারা যারা আদালতে আসবে, লিটিগ্যান্টস, আইনজীবী বা বিভিন্ন অফিস যারা যারা সকালে যান, তাদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়, ট্রাফিক মুভমেন্ট যাতে সচল থাকে, তার জন্যই আদালত বেঁধে দিয়েছে সকাল নটা থেকে এগারোটার মধ্যে কোনো ট্রাফিক ডিসরাপশন করা যাবে না।
এদিন শুনানিতে মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন রাজ্যের আইনজীবী। অন্যদিকে মামলার পিছনে রাজনীতির অভিযোগ তোলে শাসক, আর সেই সব যুক্তি খারিজ হয়ে যায় আদালতে। হাইকোর্ট বুঝিয়ে দেয়, মিটিং মিছিল যাই হোক, আম জনতাকে কোনোভাবেই অসুবিধায় ফেলা যাবে না।
সভা সমিতি করা তো রাজনৈতিক দলের অধিকারের মধ্যে পড়ে, আদালত দেখবে এবং তৃণমূল কংগ্রেস দেখবে। কিন্তু যতদিন তৃণমূল কংগ্রেসের ধর্মতলায় সভা হবে ততদিন আমরা আদালতের কাছে যাব, আমরাও ওখানে সভা করব। আদালত যদি নিজে থেকে কোনো বিকল্প জায়গার ব্যবস্থা করে দেন, আমরা তাকে স্বাগত জানাবো।
মামলার শুনানি চলাকালীন রাজ্যের তরফ থেকে এবং তৃণমূল কংগ্রেসের আইনজীবীদের তরফ থেকে বেশ কিছু প্রশ্ন তোলা হয় এবং মামলার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলা হয়। তবে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের তরফ থেকে ইতিমধ্যেই এই নির্দেশ উঠে এসেছে। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।